প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে TATA LPT 407 মডেলের গাড়িটি নিয়ে হাজির হলাম। এটি একটি রিকন্ডিশন গাড়ি। যারা বিজনেসের প্রয়োজনে রিকন্ডিশন গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। এটি একটি পুরাতন মডেলের গাড়ি এবং রিকন্ডিশন করা এবং কাজ কমপ্লিট। এর যে ভিতরে যে সমস্যাগুলো ছিল, বিভিন্ন জং পড়া, বিভিন্ন সমস্যাগুলো ছিল, আমাদের দক্ষ মেকানিক্সের মাধ্যমে গাড়িটাকে পুনরায় নতুন করে করা হয়েছে। আপনারা নিয়ে কাজ করতে হবে না বডির এবং কেবিনের, কিন্তু ইঞ্জিনের কোনো কাজ করানো হয়নি। ইঞ্জিন যে অবস্থায় আছে সে অবস্থায় আছে। আর টায়ার, বিশেষ করে যেটা অচল টায়ার, সেটাকে আমরা চেঞ্জ করে নতুন টায়ার দিয়ে দিচ্ছি, যেটা চলার উপযোগী সেই টায়ারটা আমরা রেখে দিয়েছি। প্রিয় দর্শক, যাদের বিজনেসের প্রয়োজনে কম বাজেটের মধ্যে একটা ভালো গাড়ি চাচ্ছেন, একটা 407 কাভার ভ্যান, যে কোথায় খুঁজে পাচ্ছেন না, সামনে বর্ষাকাল আসতেছে, 407 কাভার ভ্যান দরকার, কিন্তু এই মুহূর্তে নতুন গাড়ি কেনা আপনাদের সামর্থ্য নেই যে একটা পুরাতন গাড়ি নিয়ে আমি একটা বিজনেস শুরু করব, একটা দাঁড়া করাবো, অথবা যাদের বিজনেস আছে একটা 407 গাড়ি লাগবে, কিন্তু নতুন গাড়ি কিনতে যে পরিমাণ টাকা লাগে সেই পরিমাণ অর্থ আপনাদের কাছে নাও থাকতে পারে। কম বাজেটের মধ্যে আপনারা চাচ্ছেন একটা বিজনেসের প্রয়োজনে একটা ছোট পিক আপ নিতে চাচ্ছেন, সেটা 407 দিয়ে আপনার বিজনেসটা শুরু করবেন অথবা বিজনেসে ব্যবহার করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। পুরো ভিডিও জুড়ে থাকবেন, কোথাও স্কিপ করবেন না। কোথাও স্কিপ করলে আপনাদের যে কোনো বিষয়ের তথ্য বুঝতে অসুবিধা হতে পারে, সেই জন্য বলছি পুরো ভিডিওটা দেখবেন, গাড়িটা সম্পর্কে একটা ভালো ধারণা নিতে পারবেন এবং গাড়িটা কিভাবে নেবেন, কিস্তিতে নেবেন না নগদে নেবেন না সেমি কিস্তিতে নেবেন ইত্যাদি বিভিন্ন তথ্য খুঁটিনাটি বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। প্রিয় দর্শক, TATA LPT 407 cover van দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই টায়ারগুলো কেমন এবং ভিতর থেকে আমি দেখাচ্ছি। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব পুনরায় গাড়িটিকে রিভিউ করার জন্য। আমরা শুধু এই গাড়িটাকে রিকন্ডিশন করেছি এবং এর যে সব জায়গায় জং পড়া ছিল, ময়লা আবর্জনা ছিল, নষ্ট ছিল, সেসব জায়গাগুলোকে আমরা পরিষ্কার করে এবং রং স্প্রে করে আমরা গাড়িটাকে সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। প্রিয় দর্শক, যারা কাভার ভ্যান নিতে চাচ্ছেন, এই গাড়িটার মডেল কত? এই গাড়িটার মডেল হচ্ছে 19-এর মডেল। যারা 19-এর মডেল গাড়ি নিতে চাচ্ছেন এবং তাদের জন্য এই গাড়িটা।
এটা হচ্ছে 407 কাভার ভ্যান। এই গাড়িটা কীভাবে নেবেন? এই গাড়িটা আমরা তিনভাবে দিয়ে থাকি। এক নম্বর হচ্ছে এই গাড়িটা আমরা নগদে দিয়ে থাকি, দ্বিতীয়ত হচ্ছে আমরা সেমি কিস্তিতে দিয়ে থাকি, তৃতীয়ত হচ্ছে আমরা ব্যাংকের মাধ্যমে দিয়ে থাকি বা লাভে দিয়ে থাকি। প্রথম কথা হচ্ছে যারা নগদে ক্রয় করবেন এই গাড়িটা কীভাবে নেবেন। নগদে ক্রয় করতে গেলে গাড়ির যে প্রাইস থাকবে এই প্রাইস থেকে আমাদের সর্বোচ্চ লেভেলের স্যারদের সাথে কথা বলে আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা আপনাদেরকে গাড়িটা দিয়ে দেবো। গাড়িটা সর্বোচ্চ ডিসকাউন্ট কত হতে পারে অনেকে এমন ধারণা আছে, কারণ আমি আপনাদেরকেও বলছি এক এক গাড়ি এক এক প্রাইস থাকে। এটা যে নতুন গাড়ি, নতুন গাড়ি যে সব গাড়ির প্রাইস একটা থাকবে সেটা না, কারণ এটা হচ্ছে পুরাতন মডেলের গাড়ি। পুরাতন মডেলের গাড়ি মডেলের উপর, গাড়ি কন্ডিশনের উপর, গাড়ির সব কিছু এভরিথিং বিবেচনা করে যে প্রাইসটা আমাদেরকে নির্ধারণ করে দেওয়া হয় আমাদের অফিস থেকে, আমরা সেই প্রাইস থেকে আমরা আপনাদেরকে আরও সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আরও কিছু টাকা লেস দিয়ে আমরা আপনাদেরকে গাড়িটা দিয়ে থাকি। আপনারা হয়তো বা এটা জানেন, যারা গাড়ির বিজনেসের সাথে সম্পর্কিত আছেন অথবা নতুন যারা আছেন যারা জানেন না তাদেরকে বলছি, আপনারা ভালো একটা ডিসকাউন্ট পাবেন, আপনারা চোখ বুজে নিতে পারবেন। নিটল মোটরস লিমিটেড গ্রাহকদের পাশে আছে, ভবিষ্যতে থাকবে, আপনাদের সুসম্পর্ক বজায় আছে বিধে আজকে নিটল মোটরস সবার উপরে। কমার্শিয়াল ভেহিকেলসে নিটল মোটরস এক নম্বরে। আমরা যে পরিমাণ গাড়ি সেল করি অন্যান্য কোম্পানির অর্ধেকও করতে পারে না, কারণ তারা সেই পরিমাণ সুযোগ সুবিধা কাস্টমারকে দিয়ে থাকে না বিধায় তাদেরকে সেরকম ফ্যাসিলিটি দিয়ে তারা গাড়ি নিতে পারে না। নিটল মোটরস আপনাদেরকে সর্বস্ব সুযোগ সুবিধা দিয়ে থাকে। আপনাদেরকে কিস্তি বকেয়া পড়লে কিভাবে কিস্তি থেকে বকেয়া কাভারেজ করতে পারবেন, এভরিথিং সকল তথ্য নিটল মোটরস আপনাদেরকে দিয়ে থাকে। আর নিটল মোটরস সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল। হয়তোবা আপনারা অনেকে জানেন না, আমাদের ইতিমধ্যে আমাদের কোম্পানি কিছুদিন হলো একটা যেমন দারাজ, তারপর হচ্ছে বিভিন্ন যে অনলাইন শপিং থাকে, যেমন একটা প্ল্যাটফর্ম থাকে, তেমনিও আমাদের একটা প্ল্যাটফর্ম আছে। এটা হচ্ছে প্ল্যাটফর্ম নামটা হচ্ছে ই দোকান। এই প্ল্যাটফর্মে আপনারা যদি যান, সেখানে আপনাদের প্রয়োজনীয় যে সকল পার্টস, মোবিল থেকে শুরু করে এভরিথিং সকল পার্টস আপনারা অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আর যারা অনলাইন বোঝেন না, মোবাইল সম্পর্কে বোঝেন না, তাদেরকে বলছি বাংলাদেশের সকল জেলায় আমাদের আউটলেট আছে। যে কোনো জায়গায় যে কোনো দোকান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় পার্টসটি সংগ্রহ করতে পারবেন। নিটল মোটরসের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে স্পেয়ার পার্টস।
এই সবচেয়ে বড় সুবিধা, আপনার গাড়ি ভালো গাড়ি কিনছেন কিন্তু স্পেয়ার পার্টস পেলেন না, সেক্ষেত্রে আপনার গাড়িটা বসায় রাখতে হবে। কিন্তু আমাদের পার্টসগুলো অ্যাভেলেবেল থাকার কারণে আমরা আপনাদেরকে গাড়ির নিশ্চয়তা দিচ্ছি 100%। আর আমাদের পার্টসের প্রাইসটা কিন্তু অনেক অন্যান্য কোম্পানি থেকে অনেক কম দামে পাচ্ছেন আপনারা। নিটল মোটরস এটা আপনাদেরকে সর্বোচ্চ ফ্যাসিলিটি দিচ্ছে বলে আমরা আজকে বর্তমান বাজারে আমরা 1 নম্বরে আমরা শীর্ষে আছি। আমাদের গাড়ি সবচেয়ে বেশি বিক্রিত হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো ন 15 স্টাইলের 7759 মডেলের কাভার ভ্যানটি। যারা সেমি কিস্তিতে নেবেন, সেমি গাড়ির যে প্রাইস থাকবে 25% ডাউন পেমেন্ট দিয়ে বাকি যে টাকা থাকবে আপনারা 30 মাসে পরিশোধ করতে পারবেন এবং 25%-এর উপরেও আপনারা ডাউন পেমেন্ট দিতে পারেন, যেমন 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 10 লাখ, 12 লাখ যেটাই থাকে কেন, বাকি যে টাকা থাকবে ওই টাকাটা আপনারা 30 মাসে পরিশোধ করে দিবেন। যারা কিস্তি অ্যামাউন্টটা ছোটো করে চাচ্ছেন তাদেরকে ডাউন পেমেন্টটা বেশি দিতে হবে। আর যদি না আমার কাছে এই মুহূর্তে অত পরিমাণ বাজেট নেই, সেক্ষেত্রে আপনারা 25% জমা দিয়ে আপনারা গাড়িটা নিতে পারবেন। আর যে সকল ড্রাইভার ভাইয়েরা আছেন তাদেরকে বলছি, তারা অনেকে হয়তো তাদের অ্যামাউন্টে লো পেমেন্ট থাকে, কিন্তু ওই পরিমাণ টাকা না থাকার কারণে তারা কিস্তিতে নিতে চাচ্ছে। তাদেরকে বলছি আপনারা লো ডাউন পেমেন্টে আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে গাড়ির যেই প্রাইস থাকবে সেক্ষেত্রে আপনারা লো ডাউন পেমেন্ট দিয়ে বাকি যে টাকাটা থাকবে ওই টাকাটা ব্যাংক থেকে আমরা লোন করে দেবো। ব্যাংকের যে লাভ আছে সেটা লাভ এবং আসল সহ আপনাকে পরিশোধ করতে হবে 5 বছর অথবা 6 বছর, যেটা আপনাদের সুবিধা হয় সেভাবে আপনারা গাড়িটা ক্রয় করতে পারবেন। আর যারা গাড়িটা নেবেন এবং গাড়ির প্রয়োজনীয় কি কি কাগজপত্র লাগতে পারে, এই গাড়িটা নিতে গেলে যারা নগদে নেবেন তার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, টিন সার্টিফিকেট দিতে হবে, ছবি দিতে হবে, নমিনি ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। এই তিনটা পেপারস দিলেই আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন নগদে। আর যারা কিস্তিতে ক্রয় করবেন এবং সেমি কিস্তিতে যারা ক্রয় করবেন তাদেরকে জন্য বলছি, আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। ভোটার আইডি কার্ড যদি না থাকে জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন যদি না থাকে পাসপোর্ট, পাসপোর্ট যদি না থাকে ড্রাইভিং লাইসেন্স, তিন চারটা যে কোনো একটা ডকুমেন্ট হলেই চলবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে একজন নমিনি প্রদান করতে হবে, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। যদি না থাকে জন্ম নিবন্ধন, যদি না থাকে ড্রাইভিং, জন্ম না থাকে পাসপোর্ট, যে কোনো একটা দিলে চলবে। দুজনের ছবি লাগবে, পাসপোর্ট সাইজ ছবি 4 কপি, স্ট্যাম্প সাইজ ছবি লাগবে 3 কপি।
আর লাগবে বিদ্যুৎ বিলের ফটোকপি। আপনি যদি ভাড়া বাসায় থাকেন সেই ভাড়া বাসায় বিদ্যুৎ বিলের ফটোকপি দিতে হবে, আর স্থায়ী বাসায় বিদ্যুৎ বিলের ফটোকপি দিতে হবে। আর দিতে হবে ব্যাংকের চেকের পাতা। আপনি আমাদের যে প্রাইভেট সকল ব্যাংক আছে সে সকল ব্যাংকের MICR চেকের পাতা দিতে হবে 10টা যারা লাভে নেবেন। আর যারা সেমি কিস্তিতে নেবেন উইদাউট ইন্টারেস্টে তাদেরকে দিতে হবে 30টা চেকের পাতা। প্রত্যেকটা চেকের পাতা আমরা প্রত্যেকটা কিস্তি উল্লেখ করা থাকবে। প্রত্যেক মাসে আপনারা যে ব্যাংক থেকে অ্যাকাউন্ট করছেন সেই ব্যাংকে সাবমিট করা হবে এবং ওই ব্যাংক থেকে আপনারা টাকাটা কেটে নেবে। তো দর্শক, কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে চ্যানেলের পাশে থাকবেন এবং যদি সম্ভব হয়ে থাকে আমার চ্যানেলটি শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে। আপনার শেয়ারের মাধ্যমে তাদের একটা কাঙ্ক্ষিত গাড়ি বিজনেসের প্রয়োজন নিতে পারে, সেটা আপনার জন্য উপকৃত হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। খোদা হাফেজ।